সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর অঙ্ক বইয়ের 204 পাতা থেকে নিয়ে, পরিষ্কার। তাহলে আমরা একের দাগের অঙ্কটা ওই স্ক্রিনে ছবি আসছে ওই দেখে কিন্তু পড়বে। কি বলছে চলো পড়া যাক। কি বলছে, আমাদের পাড়ায় 12 জন লোক 15 দিনে সেচের খালটি পরিষ্কার করেছেন। যদি 20 জন লোক কাজ করতেন তবে কতদিনে কাজটি শেষ করতে পারতেন, তাই তো? তাহলে এখানে দেখো বলছে 12 জন লোক 15 দিনে সেচের খাল পরিষ্কার করতে পারে, আর কি বলছে 20 জন লোক কতদিনে কাজটি শেষ করবে, তাই তো? মানে ওই খাল সম্পর্কে আমাকে বলে দিয়েছে আর খাল সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করছে, তাই তো? তাহলে এই রকম হলে আগের দিনেই বলে দিলাম যে কোনো জিনিস সম্পর্কে বলে দেয় এবং সেই জিনিস সম্পর্কে জিজ্ঞাসা করে, এই রকম হলে আমরা কোন নিয়মের কথা ভাববো? ঐকিক নিয়ম, তাই তো? তাহলে এইটা কোন অঙ্ক? ঐকিক নিয়ম, পরিষ্কার। তাহলে চলো করা যাক। তাহলে আমি একের দাগ দিয়ে করছি। তাহলে এখানে দেখো আমরা ঐকিক নিয়ম করতে গেলে কি লিখতে হয় জানি, ওপরে গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে সেটা লিখে নেই, পরিষ্কার। প্রত্যেক অঙ্কের ক্ষেত্রে কিন্তু সেম, আগের দিন আমি বলেছিলাম গণিতের ভাষায় সমস্যাটি হলো, এই পর্যন্ত পরিষ্কার। এইবার দেখো এরপরে আমাকে কি তৈরি করতে হয়, একটা ছক তৈরি করতে হয়, পরিষ্কার। এবার ছকের ও সাইডে কোনটা থাকে যেটা বার করতে হবে। তাহলে এখানে আমাকে কি বার করতে বলছে, দেখো কত টাকার আগে আছে, দিনের আগে, তাই তো? তাহলে আমাকে এখানে কি বার করতে হবে, দিন বার করতে হবে, তাই তো? দেখো ওখানে কত টাকার আগে আছে, দিনের আগে, তাই তো? তাহলে এখানে আমাকে কি দিন বার করতে হবে। তাহলে যেহেতু দিন বার করতে হবে তাহলে দিনটা থাকবে ও সাইডে, পরিষ্কার। এইবার দেখো ওখানে প্রথমেই বলে দিয়েছে কি 12 জন, তাই তো? তাহলে জন তো দিনের ঘরে বসবে না, তাহলে ওর জন্য আলাদা ছক তৈরি করতে হবে। তাহলে এ সাইডে তৈরি করে আমি জন, তাই তো? মানে জন তো ওই ঘরে হবে না, প্রথমেই বলে দিয়েছে 12 জন, তাই তো? তাহলে দিনের ঘরে তো জন বসবে না, তাহলে এর জন্য ঘর তৈরি করতে হবে আলাদা, করলাম। এইবার দেখো তুমি যখন রাস্তার বাইরে বেরো তখন একটু স্যুট বুট পরে মাথার চুল আঁচড়ে স্টাইল দিয়ে বেরো, তাহলে তাই তো? তাহলে এটাকেও একটু স্টাইল দিয়ে বার করতে হবে। তাহলে দেখো এখানে জন দিয়ে কি হিসাব করা হচ্ছে, তুমি বলবে লোকের সংখ্যা হিসাব করা হচ্ছে, তাই তো? তাহলে চলো লেখা যাক। তাহলে এখানে লিখে দেবো কি লোকের সংখ্যা, পরিষ্কার। এগুলো আগের দিন আমি বুঝিয়েছিলাম, লোকের সংখ্যা, আর ওটা ব্র্যাকেটের মধ্যে দেবো, চুল আঁচড়ে দেবো, মানে তাই তো? এইবার এটাকে আমাকে কি ওই যা দেওয়া আছে ওইগুলো দেখে দেখে তলায় তলায় বসাতে হবে, পরিষ্কার। তাহলে এটা তো লিখে নিলাম। এইবার ওখানে যা দেওয়া আছে এই ছকে তো লিখতে হবে, তাহলে কিভাবে লিখবো? দেখো প্রথমেই বলতে আছে কি 12 জন, তাহলে এই জনের ঘরে কত আসবে 12, পরিষ্কার। তারপরে কি বলছে 15 দিন, তাহলে এই দিনের ঘরে কত আসবে 15, সিম্পল জিনিস। তারপরে কত বলছে 20 জন, তাহলে এই জনের ঘরে কত আসবে 20, লিখে দিলাম। আর ওখানে তো জিজ্ঞাসার চিহ্ন হবে আগের দিনের মতো, তোমরা জানো, পরিষ্কার। এইবার এখানে এই যেটাকে লিখলাম এটাকেই আমরা বাংলা ভাষায় কি লিখবো, নিচে লিখবো, পরিষ্কার। এইবার দেখো এটাকে আমরা বাংলা ভাষায় কি লিখতে পারি, তুমি বলবে 12 জন লোকের 15 দিন সময় লাগে খালটি পরিষ্কার করতে, পরিষ্কার। এইবার আমরা আগের দিনেই শিখেছিলাম সবসময় আমি কি সাদা সিধা ভাষায় লেখার চেষ্টা করবো, মানে সহজ সরল ভাষায়, তাই তো? তাহলে কি লিখতে পারি সহজ সরল ভাষায়, তুমি বলবে 12 জন লোকের সময় লাগে 15 দিন, পরিষ্কার। এটা লিখতে পারি, অথবা তুমি এটাও লিখতে পারো যে 12 জন লোক খালটি পরিষ্কার করে 15 দিনে, পরিষ্কার। যে কোনো একটা লিখতে পারো, আমি সোজাটাই লিখছি।
তাহলে আমি লিখছি 12 জন লোক, 12 জন লোকের সময় লাগে, দেখো কি বলছে, 12 জন লোকের সময় লাগে কত? 15 দিন। তাহলে লিখে দাও 15 দিন। এইবার দেখো এইটা আমরা কি নিয়ম করছি? ঐকিক, তাই তো? তাহলে ঐকিক মানে কি এক, তাহলে এখানে আমাকে কতই বার করতে হবে? একে বার করতে হবে, তাহলে তাই বার করবো। তাহলে একে দেখো পরিষ্কার। এইবার দেখো 15 করতে 15, এইবার এই জায়গাটায় কিন্তু বুঝতে হবে ভালো করে, 15 করতে 15 লিখলাম। এইবার এখানে গুণ হবে না ভাগ হবে, তাহলে সেটা বুঝে নিই। দেখো এই জায়গাটায় কিন্তু ভালো করে বুঝতে হবে। দেখো 12 জন লোকের সময় লাগছিল কত? 15 দিন। তাহলে একজন লোকের বেশি সময় লাগবে না কম লাগবে? তুমি বলবে বেশি লাগবে, তাই তো? বুঝতে পারোনি। এখানে দেখো প্রথমে কতদিন ছিল? 12 জন, তাই তো? 12 থেকে আমি কমিয়ে কত করে দিয়েছি? 1, মানে আমি লোক কমিয়ে দিয়েছি। দেখো 12 জন লোক ছিল প্রথমে এখানে, তার থেকে কমিয়ে কত করে দিয়েছি? 1, তাই তো? তাহলে 12 জনে যা কাজ করবে একজনে কম করবে, মানে কি কাজটা শেষ করতে বেশি দিন লাগবে, তাই তো? তাহলে বেশি হলে আমরা জানি কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে বেশি হলে গুণ করব, আর কত দিয়ে গুণ করব? 12 দিয়ে, তাই তো? তাহলে চলো করা যাক। বোঝা গেল এই পর্যন্ত পরিষ্কার। এইবার এই পর্যন্ত যখন আমরা করে নিলাম, এটা কি করতে বলছে? গুণ, তাই তো? তাহলে চলো করা যাক। এখানে আমি করে দিচ্ছি পরিষ্কার। তাহলে এখানে কি করতে বলছে? গুণ। তাহলে গুণটা এখানে আমি করে দিই কত? 15 আর 12, ওখানে সমান সমান দিয়ে আমি করে দিচ্ছি পরিষ্কার। তাহলে 15 আর কত? 12, তাই তো? তাহলে দেখো 5 দুগুণে 10 0, হাতে 1 দিলাম মাথায়, তারপর এর সাথে এটা গুণ, মাথারটা যোগ, 2 1 2 আর 1 3 দিলাম পরিষ্কার। আর এখানে চিকে দিতে হয়, তারপর এর সাথে 5 1 5, 1 1 1 পরিষ্কার। আর যোগ হয় শেষে 0, 5 আর 3 8, 1 করতে 1, তাহলে কত হলো? 180, সমান সমান দিয়ে লিখে নেবে 180 পরিষ্কার। আর এই দিন করতে দিন ডট ডট দেখা যাচ্ছে আশা করি, হ্যাঁ দেখা যাচ্ছে পরিষ্কার। এইবার দেখো এখানে কিন্তু তোমাকে একজন লোকের কতদিন লাগবে বার করতে বলেন। দেখো এখানে 20 জন লোকের কতদিন লাগবে সেইটাই বার করতে বলেছে। দেখো 20 জন লোকের কতদিন লাগবে সেইটাই কিন্তু বার করতে বলেছে, তাই তো? তাহলে আমাকে তো একবার করতে বললেন, তাহলে কতবার করতে বলছে? 20। তাহলে এইবার আমি 20-তে বার করবো। তাহলে দেখো 20 জন লোকের কত সময় লাগবে বলো তুমি, ভালো করে কিন্তু ভেবে বলতে হবে তোমাকে। দেখো একজন লোকের কত সময় লাগছিল, একজন লোকের কত সময় লাগছিল? 180, তাই তো? তাহলে এটা আগে যা আছে লিখে নিই, 180 করতে 180 দেখে দেখে লিখে নিই পরিষ্কার। 180 করতে 180 লিখে নিলাম। এইবার দেখো এই জায়গাটায় কিন্তু বুঝতে হবে একজন লোকের কত সময় লাগছিল? 180 দিন। এইবার একটাকে আমি কত করে দিয়েছি? 20, মানে এখানে একজন লোক ছিল ওটাকে আমি কত করে দিয়েছি? 20, তার মানে এখানে লোক আমি বাড়িয়ে দিয়েছি। তাহলে লোক বাড়িয়ে দিলে কাজটা তাড়াতাড়ি শেষ হবে, তাই তো? মানে আমার কি দিন কম লাগবে। তাহলে দিন কম লাগা মানে আমার কমের ব্যাপার এসে যাচ্ছে, তাহলে কম মানে কি? ভাগ, পরিষ্কার। কম মানে কি হয়? ভাগ হবে। আর কত দিয়ে ভাগ করবো? 20 দিয়ে, পরিষ্কার। বোঝা গেল? বুঝতে পারোনি? আরেকবার আমি বলছি, এখানে এই 180 করতে 180 লিখে নিলাম, 20 করতে 20 লিখে নিলাম, পরিষ্কার। এইবার এই জায়গাটায় ভাগ হবে না গুণ হবে এইটা নিয়ে তো বুঝতে পারছি না, তাহলে এই জায়গাটায় বুঝতে হবে। দেখো এখানে প্রথম কত ছিল? একজন লোক, তাই তো? এবার একটাকে বাড়িয়ে আমি কত করে দিয়েছি? 20। এইবার দেখো এক থেকে আমি করলাম 20, মানে লোক আমি বাড়িয়ে দিয়েছি। তাহলে লোক বাড়িয়ে দিলে কাজটা শেষ হবে তাড়াতাড়ি, তাই তো? মানে আমার দিন কি কম লাগবে, তাহলে কম মানে কি জানি আমরা ভাগ করতে হয়, তাই করলাম, পরিষ্কার। একটা দুটো প্রথম প্রথম অসুবিধা হবে, তারপর নিজের মধ্যে চলে আসবে ধারণা, পরিষ্কার। তাহলে 180কে 20 দিয়ে কি করতে বলছে ভাগ, তাহলে চলো করা যাক। এখানে আমি সমান সমান দিয়ে করে দিচ্ছি, পরিষ্কার। এবার তোমরা জানো এই শেষে ভাগ অঙ্কের শেষে শূন্য থাকলে কাটা যায়, তাই তো? তাহলে এই শূন্য আর এই শূন্য আমি বোঝার সুবিধার্থে কেটে দিতে পারি, পরিষ্কার। এগুলো আগের দিন আমি বুঝিয়েছিলাম যে ভাগ অঙ্কের শেষে উপরে নিচে শূন্য থাকলে, মানে এখানে আর এখানে শূন্য থাকলে কেটে দেওয়া যায়, তাই তো? তাহলে কি লিখতে পারি, এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, তাহলে দেখো কত আছে 18, আর এখানে কত আছে 2। তাহলে 18কে 2 দিয়ে কি করতে বলছে ভাগ, পরিষ্কার। তাহলে করা যাক, 18কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, মুখে মুখে করা যায়, 9 দুগুণে 18, তাহলে কত হবে 9 হবে, পরিষ্কার। এইটাই কিন্তু উত্তর। আর পাশে ডট ডট করতে ডট ডট লিখে নেবে, বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু খেয়াল করতে হবে। এইগুলো কিন্তু আমি তোমাদের কোথায় বুঝিয়ে দিলাম দশমিক অঙ্কে, পরিষ্কার। মানে যখনই এরকম ভাগ অঙ্কের শেষে শূন্য থাকবে, মানে এইরকম আর ওই রকম থাকবে, তখন শূন্যগুলো কেটে দেওয়া যায়। তাহলে দেখো শূন্য কেটে দিলে কি আছে 18 করতে 18, 2 করতে 2 ভাগ করতে বলছে, তাহলে 18কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 9, লিখে দিলাম। এইবার এটাকে কিন্তু এইভাবে না করে কাটাকুটি করা যায়, পরিষ্কার। সেটা আমরা সামনের দিনের ভিডিওতে শিখবো। এই ভিডিওতে বোঝাতে গেলে তোমাদের কিন্তু গুলিয়ে যাবে, একসাথে অতটা করাতে গেলে তোমারই গুলিয়ে যাবে, ওই জন্য কিন্তু আমি এখানে করাচ্ছি না, এটা আমরা সামনের দিন শিখবো যে এখানে কাটাকুটি কিভাবে করতে হয়, পরিষ্কার। তাহলে এইগুলো একটু খেয়াল রাখতে হবে, বোঝা গেলো? তাহলে আমরা উত্তর তো পেয়ে গেলাম, কতদিন লাগবে 9 দিন। তাহলে আমরা কিন্তু 205 পৃষ্ঠারে একের দাগের অঙ্কটা পড়ছি। কি বলছে ওই স্ক্রিনের ছবি আসছে দেখে নেবে। কি বলছে, একটি ছাত্রাবাসে 30 জন ছাত্র ছিল, ছাত্রাবাস মানে হোস্টেল, মনে থাকবে। তাহলে কি বলছে, একটি ছাত্রাবাসে 30 জন ছাত্র ছিল, তাদের জন্য 24 দিনের খাবার মজুদ ছিল, ঠিক আছে। কিন্তু 6 জন নতুন ছাত্র ওই ছাত্রাবাসে থাকতে আসে। এখন ওই মজুদ খাবার তাদের সবার কতদিন চলবে ঐকিক নিয়মে হিসাব করি। এখানে ঐকিক নিয়ম হিসাব করতে বলেছে, তাই তো? তাহলে আমরা জানি ঐকিক নিয়ম করতে গেলে এটা লিখতে হয়, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাই তো? ঐকিক নিয়ম কিন্তু পরীক্ষায় বলে দেবেন, এখানে কিন্তু বলে দিয়ে যায় তোমার বইতে করতে হবে, তাই পরিষ্কার। এখানে কিন্তু ঐকিক নিয়ম বলে দেবেন। আর এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই যে অঙ্কটা করছে এইবার। তাহলে গণিতের ভাষায় সমস্যাটা হলো পরিষ্কার। এইবার এখানে আমাকে এরপরে কি তৈরি করতে হয়, ছক। এবার ছকের ওই সাইডে কোনটা থাকবে তুমি বলবে যেটা বার করতে হবে। তাহলে দেখো এখানে কোনটা বার করতে হবে, কত টাকার আগে আছে, দিনের আগে, তাই তো? তাহলে দিনটা আমাকে বার করতে হবে। তাহলে যেহেতু দিনটা আমাকে বার করতে হবে, তাহলে দিনটা রাখবো সাইডে, পরিষ্কার। এইবার দেখো আর কি লিখবো সাইডে, তুমি দেখো প্রথমেই কিন্তু বলতে কি 30 জন ছিল, তাই তো? 30 জন ছাত্র ছিল, মানে জন তো ওই ঘরে বসবে না, তাহলে জনের জন্য এ সাইডে ঘর তৈরি করতে হবে, পরিষ্কার। এবার দেখো জন দিয়ে কি হিসাব করা হচ্ছে এখানে, ছাত্রের সংখ্যা, তাই তো? তাহলে তাই লিখে দেয়, এখানে কিন্তু লোক সংখ্যা না, দেখো ওখানে ছাত্রাবাসে আছে, তাই তো? তো ছাত্রাবাসে কে থাকবে, ছাত্র থাকবে, ওই বলে দিয়ে নতুন ছাত্র, তাই তো? তাহলে ছাত্রের সংখ্যা থাকবে, বোঝা গেল।
তাহলে তাই লিখে দিলাম, পরিষ্কার। আর ব্র্যাকেটে জনটা লিখে দাও, মানে চুলাশ্রী দিলাম, এই পর্যন্ত পরিষ্কার। এইবার এখানে যা পেলাম এটাকেই বাংলা ভাষায় লিখবো। তাহলে এইবার এখানে তো এটা করে নিলাম, এইবার এটার তলায় কি ওই সংখ্যা বসাতে হবে। তাহলে কিভাবে বসাবো দেখো, প্রথমেই কিন্তু বল দিয়েছে কি 30 জন, তাহলে এই জনের ঘর কত বসবে 30। তারপরে কি বলছে, কত বল দিয়েছে তারপরে 24 দিন, তাহলে এই দিনের ঘরে কত বসবে 24, পরিষ্কার। এইবার এই জায়গাটায় কি বসবে একটু কিন্তু গন্ডগোল। দেখো তুমি বলবে ওখানে কি বলে যে 6 জন বল দিয়েছে, তাহলে এই জনের ঘরে কত বসবে 6, পরিষ্কার। তা কিন্তু নয়, বুঝতে হবে কিন্তু, ওই জন্যই কিন্তু অঙ্কটা ইম্পর্টেন্ট। কি বলছে ওই লাইনটা ভালো করে পড়ো, কিন্তু 6 জন নতুন ছাত্র ওই ছাত্রাবাসে থাকতে আসে, পরিষ্কার। তাহলে আগে ছিল কতজন 30 জন, আবার নতুন কজন এসছে 6 জন, তাই তো? তাহলে 30 জন ছিল আরো 6 জন এসছে, তাহলে বাড়বে না কমবে হোস্টেলে? হোস্টেল মানে কিন্তু ছাত্রাবাসের কথা বলছে এখানে, পরিষ্কার। তাহলে 30 জন অলরেডি ছিল, আরো 6 জন এসছে, তাই তো? তাহলে বাড়বে না কমবে? বাড়বে। তাহলে বাড়লে আমরা জানি কি করতে হয় যোগ, তাহলে এখানে 30 আর ওই 6টা কি করবো এখানে যোগ, এইটাই কিন্তু এখানে, ওই জন্য কিন্তু অঙ্কটা ইম্পর্টেন্ট, পরিষ্কার। তাহলে আমরা কি লিখবো 30 যোগ 6, পরিষ্কার, বোঝা গেল? বুঝতে পারবেন। এখানে দেখো বুঝতে হবে কিন্তু, ওই লাইনটা পড়ে দেখো ভালো করে কি বলছে, কিন্তু 6 জন নতুন ছাত্র ওই ছাত্রাবাসে থাকতে আছে, তাই তো? তাহলে আগে ছিল কতজন 30, তাই লিখলাম, আর নতুন এসছে কজন 6 জন এসছে, ঠিক আছে। এইবার দেখো 30 ছিল আরো 6 জন এসছে, ধরো তোমাদের বাড়িতে 30 জন লোক আছে আরো 6 জন কুটুম এসছে, তাহলে লোক বাড়ি বাড়বে না কমবে? বাড়বে। তাহলে বাড়লে কি করতে হয় যোগ, এই পর্যন্ত পরিষ্কার। এইবার এটাকে যোগ করে লিখে নিই সমান সমান দিয়ে, তাহলে 30 আর এই 6 যোগ করলে কত হয় তুমি বলবে 36, বোঝা গেল। আর এখানে তো জিজ্ঞাসার চিহ্ন হবে, পরিষ্কার। এই জায়গাটাই কিন্তু ইম্পর্টেন্ট, ওই জন্য কিন্তু পরীক্ষায় ইম্পর্টেন্ট, এইসব প্রশ্নগুলো আসে, ছাত্রছাত্রীরা বুঝতে পারে না যে কোথায় কি করতে হবে, পরিষ্কার, বোঝা গেল। তাহলে এইটা তো বোঝা গেল। এইবার তোমরা তাহলে এটা তো লিখে নিলাম, এইবার এইটাকে বাংলা ভাষায় আমরা কি লিখবো নিচে একটু সাজিয়ে গুছিয়ে লিখি। তুমি বলবে আমরা এটা লিখতে পারি যে 30 জন ছাত্রের মজুত খাদ্যে 24 দিন চলবে, পরিষ্কার। মজুত খাদ্য মানে কি ওখানে স্টকে রাখা আছে, পরিষ্কার, বোঝা গেল। এইবার আমরা জানি সাদা সিধা ভাষায় লিখবো, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, তাই তো? তাহলে কি লিখবো 30 জন ছাত্রের 24 দিন চলবে, পরিষ্কার। তাহলে তাই লিখি, লিখে লিখবো 30 জন ছাত্রের কত 24 দিন চলবে, পরিষ্কার। ইচ্ছা মতো লিখলাম নিজের ভাষায়। এবার এটা আমরা কি নিয়ম করছি ঐকিক নিয়ম, তাহলে কত এবার করবো একে, তাহলে একে বার করবো, বলো তুমি বলো 24 করতে 24। এইবার এই জায়গাটায় কিন্তু বুঝতে হবে, দেখো এখানে 30 জন ছাত্রের কতদিন চলে 24 দিনে। এইবার 30টা আমি কত করে দিয়েছি এক, মানে আমি ছাত্রটা কমে দিয়েছি, মানে এক কথায় লোক কমিয়ে দিয়েছি। তাহলে তুমি দেখো 30 জন ছাত্রের ওই খাবার যতদিন চলবে একজন ছাত্রের কম দিন চলবে না বেশি দিন চলবে, তুমি ভেবে দেখো।
যত লোক কম হবে তত কি খাবার বেশি দিন চলবে। তাহলে এখান থেকে এখানে কি কমে গিয়েছে, তাই তো? তাহলে এখানে কি খাবার বেশি দিন চলবে, পরিষ্কার? বুঝতে পারো না? আরেকবার দেখো, এখানে 30 জন ছাত্র কতদিন চলে? 24 দিন। তাহলে একজন ছাত্রের অবশ্যই বেশি দিন চলবে, পরিষ্কার? তোমাদের বাড়িতে ভেবে দেখো, মনে করো এক বস্তা চাল আছে, তোমাদের বাড়িতে 30 জন লোক আছে, তাদের 24 দিন চলে মনে করো। এইবার বাড়ির থেকে সব কুটুম বাড়ি গিয়েছে, তুমি একা বাড়ি এসেছে, তাই তো? তাহলে ওই চালের বস্তা তাড়াতাড়ি কি শেষ হবে? শেষ হবে না, মানে অনেক দিন যাবে, তাই তো? এইভাবে কিন্তু বুঝতে হবে। তাহলে অনেক দিন মানে কি বেশি, আর বেশি হলে আমরা জানি কি করতে হয়, গুণ। বোঝা গেল? আর কত দিয়ে গুণ করবো? 30 দিয়ে, পরিষ্কার? এই জায়গাটাই কিন্তু ধরতে পারলে তুমি আর অঙ্ক একটাও আটকাবে না এই ঐকিক নিয়মের, পরিষ্কার? এইটা কিন্তু বুঝতে হবে যে কিভাবে করছে, নিজের সাথে সবসময় তুলনা করার চেষ্টা করবে, পরিষ্কার? তাহলে এটাকে আমি গুণ করে দিই সমান সমান দিয়ে। তাহলে দেখো এই শূন্য থাকলে আমরা গুণ অঙ্কের শেষে বাদ দিতে পারি, দেখো গুণের তো গুণ অঙ্কের শেষে শূন্য থাকলে বাদ দেওয়া যায়। তাহলে 24 আর 3 কী করতে বলছে? গুণ। তাহলে 24 আর 3 গুণ করে দেখবো, আমি কিন্তু করছি না, 72 হয়। আর কটা শূন্য বাদ দিয়েছিলাম আমরা শেষে? একটা বসিয়ে দাও। আর এই পাশে যা ছিল তাই ডট ডট, পরিষ্কার? আমি কিন্তু আর অত ডিটেলসে বলছি না, পরিষ্কার? এইবার দেখো একজন ছাত্র কতদিন চলে? 720 দিন, বোঝা গেল। এইবার আমাকে তো একজন ছাত্র বার করতে বলে না, আমাকে কি এইটারই বার করতে বলে। দেখো 36-এই জিজ্ঞাসা চিহ্ন, মানে 36 জন ছাত্র কতদিন চলবে সেইটাই কিন্তু আমাকে এখানে গিয়ে জিজ্ঞাসা করছে, তাহলে তাই বার করবো। তাহলে তুমি বলো 36 জন ছাত্র কতদিন চলবে, তুমি বলবে এইটা করতে এইটা লিখে নেবো আগে, পরিষ্কার? এইবার দেখো তুমি বাড়িতে একা ছিলে আর কুটুম্ব চলে এসছে 36 জন, পরিষ্কার? একজন ছিলে কিন্তু সেখানে 36 জন চলে এসেছে, তাই তাহলে চালের বস্তা কি তাড়াতাড়ি শেষ হবে না হবে না? তুমি বললে চালের বস্তা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাহলে তাড়াতাড়ি শেষ হবে মানে কি কম সময়ে শেষ হবে, তাই তো? তাহলে কম মানে আমরা কি জানি? ভাগ, পরিষ্কার? আর কত দিয়ে ভাগ করতে হবে? তুমি বলবে এইটা দিয়ে, পরিষ্কার? বোঝা গেল? একদম কিন্তু সিম্পল জিনিস, এগুলো খেয়াল করতে হবে, পরিষ্কার? বুঝতে পারো না? আরেকবার আমি বলে দিচ্ছি, দেখো তুমি একা ছিলে বাড়ি, পরিষ্কার? এইবার একা ছিলে ঠিক আছে, এইবার তোমাদের বাড়িতে কুটুম এসেছে হঠাৎ করে 36 জন, ভেবে দেখো, তাহলে ওই চালের বস্তা, ওই বাড়িতে এক বস্তা চাল ছিল, ওটা কি আর ওই যেদিন চলতো অতদিন কি আর চলবে? চলবে না। তাহলে এইবার কি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, মানে কম সময়ে শেষ হয়ে যাবে, তাই তো? তাহলে কম মানে আমরা কি জানি ভাগ, আর কত দিয়ে ভাগ করতে হবে? এইটা দিয়ে, পরিষ্কার? তাহলে ভাগটা আমি সমান সমান দিয়ে করে দিই, তাহলে কত এটা 720কে 36 দিয়ে, তাহলে এখানে করি 720কে 36 দিয়ে, পরিষ্কার? এবার দেখো একটা নিলে ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমরা কটা নেবো? দুটো, পরিষ্কার? এই ভাগ তোমরা কিন্তু এই বড় বড় ভাগ কিন্তু করেছো, আর যদি না করো আমার প্লে লিস্টে আপলোড করা আছে, ভাগ অঙ্কের দেখে নেবে, আমি কিন্তু এখানে ডিটেলসে ব্যাখ্যা করছি না। তুমি বলো 36-এর নামটা পড়তে হবে, তাহলে 36 একে 36, 36 দুকোনো 72, তাহলে কবার যাচ্ছে? সেম চলে এসছে, তাহলে কবার যাচ্ছে? দুবার, পরিষ্কার? আর যদি কিভাবে পেলাম তাহলে গুণ করে নেবে, তাহলে দেখো 36 আর 2 গুণ করলে কত পাচ্ছি? 6 দুগুণ 12, 2 হাতে এক দিলাম মাথায়, তুমি বলবে 2 3 6 আর 1 7, পরিষ্কার? তাহলে কত হলো? 72। দেখো সেম চলে এসেছে, পরিষ্কার? নামটা মানেই কিন্তু অ্যাকচুয়ালি গুণ, বোঝা গেল? আর আমি কিন্তু এই অঙ্ক সামনের দিন কাটাকুটি করে করাবো, যে এইসব বড় বড় তোমাকে ভাগ কিন্তু করতে হবে না, পরিষ্কার? সামনের দিন শেখাবো এক ভিডিওর মধ্যে, ওইগুলো যদি শিখিয়ে দিই তাহলে তোমার কিন্তু তোমার মাথায় ঢুকবে না কিছু, এই গুণ হচ্ছে কোথায় ভাগ হচ্ছে কোথায় বুঝতে পারবে না, পরিষ্কার। ওই জন্য আমরা সামনের দিন যে নিয়মে শিখেছিলাম, মানে আগের দিন যে নিয়মে করে এসেছি সেই নিয়মে কিন্তু শিখছি। এবার সামনের দিন আবার একটু নতুন কিছু শিখবো, পরিষ্কার, মানে ধাপে ধাপে এগোবো, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে, বোঝা গেল। তাহলে 36-এর নাম তো দুবার পড়লে কোথায় 72 লিখে দিলাম। বিয়োগ করতে হবে, 2 2 মিলে গেলে 0, 7 7 মিলে গেলে 0, মাথার থেকে কত নামবে 0। এবার মাথার থেকে যাই নামুক তার কিন্তু ভাগ করতে হয়, তাহলে 36 দিয়ে এই শূন্যর ভাগ করতে হবে, তাহলে 36 একে 36 একবার নিলেই বড় হয়ে যাচ্ছে, এরকম হলে কমান নিতে হয় 0 বার, তাহলে 36 0 0, আর শেষে বিয়োগ করতে হয়, এদিক থেকে করতে হয় 0 0 মিলে গেলে 0 0 করতে 0 0 করতে 0, মাথার থেকে আর নামানো আছে নেই, তাহলে এটাই উত্তর কত 20, তাহলে এখানে লিখে দেবে 20, আর পাশে ডট ডট দিয়ে যা ছিল লিখবে, পরিষ্কার। তাহলে এটাই কিন্তু উত্তর, বোঝা গেল। এইবার তুমি বলো এর সাথে এর কি সম্পর্ক, তুমি বলো। দেখো তুমি হোস্টেলে যত ছাত্র বেশি আসবে তত কি খাবার কম দিন চলবে। তুমি ভেবে দেখো এক বস্তা চাল আছে হোস্টেলে, যদি লোক বাড়ে তাহলে চাল কি কম দিন চলবে ওই এক বস্তা চাল, তাই তো? তাহলে একটা বাড়লে অপরটা কি হচ্ছে কমছে, তাহলে একটা বাড়লে অপরটা কমলে কি হয় ব্যস্ত বা বিপরীত সম্পর্ক, পরিষ্কার। আর শর্টকাট নিয়ম চেনার নিয়ম কি বলে দিয়েছিলাম আগের দিন, দেখো 1 2, 2 নম্বর লাইনে কি থাকবে গুণ, তাই আছে। 2 নম্বর লাইনে গুণ থাকলে আমরা কি বলেছিলাম ব্যস্ত সম্পর্ক, আগের দিন বুঝিয়েছিলাম, পরিষ্কার এটা। তাহলে এইবার আমরা 206 পৃষ্ঠারে দুইয়ের দাগের অঙ্কে যাই, এটা মুছে দিলাম। এইবার আমরা কিন্তু 206 পৃষ্ঠার দুইয়ের দাগের অঙ্কটা পড়ছি, ওই স্ক্রিনে ছবি আসছে দেখে নেবে, পরিষ্কার। কি বলছে, মুর্শিদ বাসে চেপে মামার বাড়ি যাচ্ছে, বাসের গতিবেগ যদি ঘন্টায় 40 কিমি হয় তবে সে 3 ঘন্টায় পৌঁছয়, কিন্তু বাসটি ঘন্টায় 60 কিমি গতিবেগে যাচ্ছে, তার কতক্ষণ সময় লাগবে, পরিষ্কার। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি, তুমি বলবে দেখো বাস সম্পর্কেই বলে দিয়ে আবার বাস সম্পর্কেই জিজ্ঞাসা করছে, তাহলে আমরা কি কি নিয়মের কথা ভাববো, ঐকিক নিয়ম, তাই তো? তাহলে ঐকিক নিয়ম করতে গেলে আমরা জানি কি লিখতে হয়, গণিতের ভাষায় সমস্যাটা হলো এইটা কিন্তু লিখতেই হবে, প্রতিটা অঙ্কে লিখতে হয়, পরিষ্কার। এতক্ষণ ধরে তোমার মুখস্থ হয়ে যাওয়ার কথা, তাহলে লিখে নিই, পরিষ্কার। এইবার এরপরে আমাকে কি তৈরি করতে হয়, একটা ছক তৈরি করতে হয়, পরিষ্কার। এইবার ছকের এ সাইডে কোনটা থাকবে, যেটা বার করতে হবে। তাহলে দেখো এখানে কি বার করতে বলছে, দেখো কতটা কার আগে আছে, দেখো কতটা ক্ষণের আগে আছে, পরিষ্কার। এইবার ক্ষণ ক্ষণ মানে কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না, তাহলে তারপরে একটু লক্ষ্য করি কি বলছে, সময়। তাহলে এখানে আমাকে এক কথায় কি বার করতে বলছে, সময় বার করতে বলছে। তাহলে যেহেতু সময় বার করতে বলছে, তাহলে সময়টা আমি কোন দিকে রাখবো, ডান দিকে, পরিষ্কার, বোঝা গেল আশা করি। ক্ষণটা এই সরি কতটা কার আগে আছে, ক্ষণের আগে, পরিষ্কার। এইবার দেখো ক্ষণটা যদি আমরা নিই, বুঝতে পারছি না তো যে কোনটা বার করতে হবে, ক্ষণ তো দেখে আমরা বুঝতে পারছি না, তাহলে তার পরেরটাই যাই, কি বলছে সময়। তাহলে আমরা বুঝতে পারলাম যে সময় বার করতে হবে, পরিষ্কার। তাহলে সময়টা তো ও সাইডে লিখে নিলাম, বোঝা গেল। এইবার দেখো এ সাইডে কি লিখবো, প্রথমেই কিন্তু বল দিয়েছে, কি বল দিয়েছে, গতিবেগ যদি ঘন্টায় 40 কিমি হয়, তাই তো? তাহলে ওখানে কি বল দিয়েছে, বাসের গতিবেগ। তাহলে এখানে কি লিখবো, বাসের গতিবেগ। পরিষ্কার বোঝা গেল? সিম্পল জিনিস কিন্তু, একদম সিম্পল জিনিস। এইবার এখানে কিন্তু একটু বুঝতে হবে, এর তো মানে এখানে এটাকে কি একটু চুল আশ্রয় দিতে হবে, মানে এর কি বল ব্র্যাকেটের মধ্যে কিছু লিখতে হবে। তাহলে দেখো আগের দিনে বলতেছিলাম এই গতিবেগের একক কি হয়, দেখো এখানে কি দেওয়া আছে, কিমি দেওয়া আছে, আর কি দেওয়া আছে ঘন্টা। তাহলে কি হবে কিমি পার ঘন্টা। আগের দিন কিন্তু বলেছিলাম, এটা আপাতত তোমার মুখস্থ রাখতে হবে। আর কিভাবে আসছে বড় ক্লাসে কিন্তু আমি তোমাদের বলে দেবো কোনি, এই সমীকরণ থেকে আসে, এস সমান সমান ভিটি, এই সমীকরণ থেকে আসে যে বেগের একক কি হয় কিমি পার ঘন্টা। পরিষ্কার বোঝা গেল? সেগুলো অত ডিটেলসে যাওয়ার দরকার নেই, তুমি এটা মুখস্থ করে রাখবে। বর্তমানে কি লাগবে, গতিবেগ কি হয় কিমি পার ঘন্টা, বোঝা গেল? একইভাবে সময়টা এখানে কিসে মাপা হচ্ছে, দেখো বলতে আছে ঘন্টায় মাপা হচ্ছে, দেখো ঘন্টায় 40 কিমি, তাই তো? অথবা দেখো ওখানে 3 ঘন্টায়ও বল দিয়েছে, তাই তো? তাহলে এখানে সময়টা কিসে মাপা হচ্ছে ঘন্টায়, লিখে নাও। পরিষ্কার সিম্পল জিনিস কিন্তু তোমরা বুঝতে পেরেছো এগুলো। আর আরও ডিটেলস এগুলো কিন্তু আগের দিনের ভিডিও বলেছিলাম, পরিষ্কার। এবার এটাকে আমরা কি ছকের ভাষায় লিখবো। তাহলে দেখো প্রথমে কত বল দিয়েছে, বাসের গতিবেগ যদি ঘন্টায় 40 কিমি, তাই তো? তাহলে গতিবেগ প্রথমেই কত বল দিয়েছে 40, তাই তো? তাহলে এই গতিবেগের ঘরে কত লিখবো 40। তারপরে কি বলছে 3 ঘন্টা, তাহলে এই ঘন্টার ঘরে কত লিখবো 3। তারপরে কি বলছে বাসটি ঘন্টায় 60 কিমি গতিবেগে, তাই তো? তাহলে গতিবেগে কত বলছে 60, গতিবেগে 60 বসে দাও। আর এখানে তো জিজ্ঞাসার চিহ্ন হবে, তোমরা জানো, পরিষ্কার একদম দেখে দেখে কিন্তু লিখছি। এবার এটাকে আমরা কি লিখবো বাংলা ভাষায় সাজিয়ে গুছিয়ে লিখবো। কি লিখবো 40 কিমি পার ঘন্টা, এটাকে পার বলে, এর বাংলা মানে কিন্তু এইরকম, এই দাগ করতে দাগ, আর দেখো প্রথমে আছে কিমি, তাহলে কিমিটা হবে ওপরে, আর ঘন্টাটা আছে পরে, তাহলে এটা হবে নিচে। পরিষ্কার, এত ডিটেলসে জানার দরকার নেই, আমরা বড় হব যখন, মানে বড় ক্লাসে যখন উঠবো তখন বলবো, পরিষ্কার। তাহলে এইটাকে আমরা একটু সুন্দর ভাষায় লিখে নেবো। কি লিখবো 40 কিমি পার ঘন্টা যখন বাসের গতিবেগ, তখন সময় লাগে 3 ঘন্টা। পরিষ্কার, এত ডিটেলসে আমরা যাবো না, একটু সোজা ভাষায় লিখবো। তাহলে কি লিখবো, তাহলে এত ডিটেলসে আমি যাবো না, এটাকে একটু সহজ সরল ভাষায় লিখবো। কি লিখবো, তুমি লিখবে 40 কিমি পার ঘন্টা গতিবেগে গেলে সময় লাগে 3 ঘন্টা। পরিষ্কার, আমরা সাদাসিধে ভাষারই মানুষ, সাদাসিধে ভাষায় বুঝবো, তাহলে সুবিধা হবে। পরিষ্কার, তাহলে তাই লিখবো। তাহলে কি লিখবো 40 কিমি পার ঘন্টা গতিবেগে গেলে 3 ঘন্টা সময় লাগে, তাহলে তাই লিখি। তাহলে এগুলো কিন্তু বুঝতে হবে, তুমি যখন বেশি অঙ্ক করবে বাড়িতে তোমার নিজের মধ্যে ধারণা চলে আসবে যে কিভাবে লিখবো। পরিষ্কার, গতিবেগে গেলে 3 ঘন্টা সময় লাগে, পরিষ্কার, সময় লাগে, বোঝা গেল। এইবার এটা আমরা কি নিয়ম করছি ঐকিক, তাহলে ঐকিক মানে কি এক, তাহলে একে বার করবো। তাহলে তুমি বলো একে কত হবে, বলো 3 করতে 3। এইবার এই জায়গাটায় কিন্তু বারবার বলছি বুঝতে হবে কিন্তু ভালো করে, 40 কিমি পার ঘন্টা গতিবেগে যাচ্ছে কত 3 ঘন্টা। এবার দেখো এই কিমি পার ঘন্টাটা কি গতিবেগ, এই গতিবেগকে ইংরেজিতে বলে স্পিড, পরিষ্কার। এবার দেখো এখানে 40 ছিল স্পিড, এখানে কত করে দিয়েছে 1, মানে স্পিডটা আমরা কি কমিয়ে দিয়েছি। তাহলে স্পিড যদি আমরা কমিয়ে দিই, তুমি বলো তুমি বাইকে করে কোথাও যাচ্ছ, তাহলে স্পিড কমিয়ে দিলে সময় বেশি লাগবে না কম লাগবে সেখানে যেতে? বেশি লাগবে। তুমি ভেবে দেখো, তুমি বাইকে করে বাইক চালাচ্ছ, তাহলে তুমি যদি স্পিড কমিয়ে দাও তাহলে কি কোনো জায়গায় পৌঁছতে বেশি সময় লাগবে না কম লাগবে? তুমি বলবে বেশি লাগবে। তাহলে বেশি হলে আমরা জানি কি করতে হয়, গুণ। আর কত দিয়ে গুণ করবো বলেই দিয়েছে 40। পরিষ্কার। এগুলো কিন্তু ধরতে হবে, একদম সিম্পল জিনিস, নিজের সাথে সবসময় তো মানে তুলনা করার চেষ্টা করবে, তাহলে তুমি বুঝতে পারবে। পরিষ্কার। তাহলে দেখো সমান সমান গুণটা করে দিই একেবারে, এই গুণাঙ্কের শেষে শূন্য থাকলে বাদ দিতে পারে। দেখো গুণাঙ্ক তো, তাহলে শেষে শূন্য থাকলে বাদ দেওয়া যায়, তাহলে 3 4 12, কটা শূন্য বাদ দিয়েছিলাম একটা, বসিয়ে দাও, আর পাশে যা ছিল তাই হবে। বোঝা গেল এই পর্যন্ত পরিষ্কার। এইবার দেখো এখানে কিন্তু একেবার করতে বলেনি আমাকে, দেখো এখানে কিন্তু একেবার করেছে, কিন্তু আমাকে কিন্তু একে চাইনি, এখানে দেখো 60-এ চেয়েছে। তাহলে এখানে আমরা এবার কি 60-এ বার করবো, তাহলে 60-এ বার করবো। তুমি বলো এইবার দেখো এখানে স্পিডটা কত করে দিয়েছি, 1 থেকে 60, মানে স্পিডটা আমি বাড়িয়ে দিয়েছি। তাহলে স্পিড বাড়ালে তুমি বুঝতে পারছো তাড়াতাড়ি পৌঁছবো, তাহলে তাড়াতাড়ি মানে কি সময় কম লাগবে, তাহলে কম মানে আমরা কি জানি ভাগ, তাই তো? তাহলে 120 করতে 120, আর যেহেতু সময় কম লাগবে তাহলে ভাগ করব, আর কত দিয়ে ভাগ করব তুমি বলবে 60 দিয়ে। সিম্পল জিনিস, পরিষ্কার বোঝা গেল। আমি কিন্তু ডিটেলসে বলছি না, এগুলো এখন তোমরা বড় হয়েছো যথেষ্ট বোঝো আমার থেকে, পরিষ্কার। এবার সমান সমান দিয়ে করে দিই এটাকে, তুমি বলবে ভাগ অঙ্কের দেখো আগে আর পরে শূন্য আছে, তাহলে এটা আমরা কেটে দিতে পারি, পরিষ্কার। এগুলো কিন্তু সব আমি দশমিক অঙ্কে বুঝিয়েছিলাম, আর আমরা সামনের দিনে এইসব অঙ্ক ওই ওপরে নিচে লিখে কাটাকুটি কীভাবে করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করবো। এক ভিডিওর মাধ্যমে আমরা বোঝাতে যাচ্ছি না, কারণ গুলিয়ে যাবে তোমাদের, পরিষ্কার। তাহলে এখানে দেখো কত আছে 12, আর এখানে কত আছে 6। তাহলে 12কে 6 দিয়ে কী করতে বলছে ভাগ, তাহলে 12কে 6 দিয়ে ভাগ করলে কত হয় তুমি বলবে 6 দুগুণ 12 মানে 2 হয়, পরিষ্কার। তাহলে এরপরে কি হবে, যা আছে ডট ডট দিয়ে লিখে নেবে, ঘন্টা করতে ঘন্টা, সময় করতে সময়, লাগে করতে লাগে, পরিষ্কার। তাহলে এখানে আমরা কি বললাম 2 ঘন্টা সময় লাগবে, পরিষ্কার। তাহলে এই অঙ্কটার উত্তর কিন্তু এইটা, পরিষ্কার। এখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু ওই 205 পৃষ্ঠার একের দাগের অঙ্কটা, ওই রকম অঙ্কই কিন্তু পরীক্ষায় আসে বারবার, বোঝা গেল। তাহলে এখান থেকে কিন্তু তোমার বোঝার বিষয় কিন্তু শুধু এই লাইনটা। আগের দিনের অঙ্কে আমরা করেছিলাম এখানে কি হচ্ছিল ভাগ, আর এখানে কি হচ্ছিল গুণ। আজকে কিন্তু ঠিক উল্টো, এখানে গুণ হচ্ছে আর এখানে কি হচ্ছে ভাগ। কেন হচ্ছে বোঝা গেল। তাহলে কিন্তু খেয়াল রাখতে হবে এগুলো, পরিষ্কার। আর একটু তোমার প্রথম প্রথম একটু গুলিয়ে যেতে পারে, পরিষ্কার। একবার দুবার প্র্যাকটিস করবে, তারপরে নিজের মাধ্যমে ধারণা চলে আসবে, পরিষ্কার। আর তোমরা সবসময় নিজের সাথে তুলনা করবে, যেই জিনিসই বলুক সবসময় নিজের সাথে তুলনা করে ভেবে দেখবে, তাহলে ডিটেলসে বুঝতে পারবে। এই যেরকম আমি বোঝালাম, পরিষ্কার। তাহলে বোঝা গেল। তাহলে আমরা সামনের দিন এর পরের থেকে নিয়ে আলোচনা করব। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.